রাধারানীকে সখীরা এবার রাধারানীকে বলছে, কেঁদে কি হবে, আমাদের কথা শুনলি না। রাধে গো, তার সনে কেন মান করলি রাই,
সনে কেন মান করিলি রায়,
তার সনে কেন মান করলি রাই,
তার সনে কেন মান করিলি রায়,
যার বদন না দেখে রইতে নারী, তার সনে কেন মান করলি রাই।
বদন না দেখে রইতে নারী তার সনে কেন মান করিলি রায়।
বলে ওগো প্রেম ময়ী রাধে, তার সনে কেন মান করলি রাই।
ওগো প্রেম ময়ী রাধে তার সনে কেন মান করিলি রায়।
রাধারানী বলছে, সখীরে তোরা তো আমারই দোষ দিচ্ছিস, আমি কেন মান করেছি, কিসের লাগি মান করেছি তা তোরা জানিস সখী, বেশি দিনের কথা নয়, গতকালেরই কথা।
গতকালেরই কথা।
সময়টি ছিল কেমন? গধূলি রক্তরা বরঞ্জিত গধূলির আকাশ,
ডাকা
দিবসে কান্ত রবি তার রক্তরেখাই পৃথিবীর বুকে ছড়াইয়ে দিয়ে পৃথিবীকে বিদায়ী সম্ভাষণ জানিয়ে অস্তাচলে গমন করেছে।
গমন করেছে।
সন্ধেবেলা গোবিন্দ আমার দাদা বলরাম সখাগণ সাথে নিয়ে নাচতে নাচতে নিজ নিজ গৃহামুখে গমন করছেন। এদিকে রাধা রানী আমার যমুনার কূলে জল আনতে গিয়ে
আনতে গিয়ে
দেখলেন সেই প্রেমমাখা রসরাজ মূরতি
রসরাজ মূরতি
নয়নে নয়নে হয়েছে মিলন। উভয়ে উভয়ের সাথে কথা বলার প্রবল ইচ্ছা, কিন্তু কথা বলতে পারছেন না কেন? সঙ্গে রয়েছেন গুরুজন দাদা বলরাম সখাগণ।
সখা
লজ্জা বলে তো কিছু আছে, রাধারানীর সঙ্গে কথা বলতে আবার কথা বলতে পারছেন না।
কথা বলতে হবে, কথা। গোবিন্দ আমার করলেন কি, দেখলে কথা যদি না বলি রাধারানী আমার অভিমান করবে। তাই এক হাতে মুরলী আর এক হাতে কেশ স্পর্শ করে অঙ্গুলি হেলনপূর্বক সংকেত জানালেন। রাধারানী চিন্তা করলেন, বধূ হঠাৎ কেশ স্পর্শ করলেন কেন? তবে কি আমায় কেশরকুঞ্জে যেতে বলছেন? বেশ, আজ আমি কেশরকুঞ্জে যাব। এই বলে আর যমুনায় যাওয়া হলো না,
হলো না।
চলেছেন সেই কেশর কুঞ্জে।
কেশর কুঞ্জে
গহন বন পথ মধ্য দিয়ে চলেছে, নিজ মন মতো করে কুসুম চয়ন করলেন, মালা গাঁথলেন,
গাথিলে
গোবিন্দের গলায় মালা পরাবে বলে।
পরাবে বলে,
দীপ জ্বাললেন গোবিন্দের বদন হেরবে বলে,
হেরবে বলে,
তাম্বুল সাজলেন গোবিন্দের অধরে তুলে দেবে বলে।
তুলে দেবে বলে,
নিজ মনমত করে কেশর কুঞ্জ সাজালেন,
সাজালে
গোবিন্দ আমার কুঞ্জে আসবে বলে।
আসবে বলে।
কটা বাজে? সন্ধ্যাবেলায় আসার কথা, রাত 10টা যদি বেজে যায়, এখনো যদি না আসে, আর যিনি আসবেন তিনি যদি প্রিয়জন হন, চঞ্চল হবেন না? হ্যাঁ, রাধারানী সখীরা বলছে, কই তোর কৃষ্ণ নাকি সংকেত করে বললো আজকে কেশর কুঞ্জে আসবে, কই এখনো তো এলো না। রাধারানী মনে মনে চিন্তা করছেন আর কৃষ্ণ আসবে না, 10টা বেজে গেছে আরো আসে। কুঞ্জে বসে বসে কাঁদছে। ললিতা বিশাখা বলছে, কাঁদিস না রায়, তোর কৃষ্ণ আসুক, এলেই মজা দেখাবো। কুঞ্জের দাঁড়ি হয়ে দাঁড়িয়ে আছেন ললিতার বিশাখা। নিশি প্রভাতে ঘুমে ঢুলু ঢুলু আঁকিতে চন্দ্রাবলী ক্রোধ ত্যাগ করে রাধারানী কুঞ্জের দিকে চলে আসছেন। অদরে ললিতা বিশাখা গোবিন্দকে আসতে দেখে কুঞ্জের দ্বার বন্ধ করে দিয়েছে। যেই সামনে এসেছে গোবিন্দ দরজায় ধাক্কা দিচ্ছে। ললিতা বিশাখা চিৎকার করে বলছে, হ্যাঁ গো, কে তুমি? জানে কৃষ্ণ, কিন্তু চাতুরি করে রাধারানীকে কথা দিয়ে আসে নাই। কে তুমি? গোবিন্দ বলছো, গো বেশি গোলমাল করো না, লোক জানাজানি হয়ে যাবে, আমি তোমাদের শ্যাম এসেছি গো, শ্যাম।
কোন শ্যাম? এখানে শ্যাম শব্দার্থ কি গোবিন্দ সবাই জানে, হ্যাঁ। আরেক শ্যাম শব্দার্থ করলেন কি রাত্রি অন্ধকার, অন্ধকারের আখ্যা দিয়ে বলছো ও শ্যাম এসেছ? তা হ্যাঁ এ শ্যাম, যেখানে আলো থাকে সেখানে তো অন্ধকার থাকতে পারে না। আমাদের রায়ঙ্গের যে ছটা, সে ছটায় সদা সর্বদাই কুঞ্জ আলোকিত হয়ে আছে, যা যা ফিরে যাও। গোবিন্দ বলছো গো তোমরা আমায় চিনতে, আমি তোমাদের হরি এসেছি, হরি। এখানে হরি শব্দার্থ কি কৃষ্ণ সবাই জানে, হরি। ললিতা বিশাখা জানে, কিন্তু না জানার ভান করে বলছো হরি এসেছ? তা হ্যাঁ। হরি শব্দ আরেক অর্থ করলেন কি সিংহ, সিংহের আখ্যা দিয়ে বলছো হরি এসেছো? তা হ্যাঁ হরি, তোমার স্থান গিরি গুহা পাহাড় পর্বতে, তুমি সেখানে যাও, এখানে কেন এসেছো? গোবিন্দ দেখলো সত্যি ললিতা বিশাখা সখী আমায় চিনতে পারেনি। ওগো তোমরা আমায় চিনতে পারছো না? ফিরে যখন যেতে বলছো ফিরেই চললাম, তবে যাবার আগে আমি আমার শেষ পরিচয়টুকু দিয়ে যাই। কে তুমি? আমি তোমাদের রাধাপতি এসেছি। যেই বলেছে রাধাপতি, সঙ্গে সঙ্গে ললিতা বিশাখা সখী কুঞ্জের দরজা খুলে দিয়ে বলছো ও মাধব, উমা দরজা দাঁড়িয়ে যা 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 ভেতরে যাও। কুঞ্জের ভেতরে গিয়ে কি দেখলেন? কৃষ্ণ বিরহের একটি প্রদীপ জ্বলছে। গোবিন্দ গলায় কাপড় নিয়ে বলছে হে রাধে এসেছি। রাধারানী বলছে কে তুমি? গোবিন্দ বলছে ওগো রাধে, তুমি আমায় চিনতে পারছো না? তাদু বদনাং বিন্দু মধুরিচ, আমি তোমার বদন কমলে কৃষ্ণরূপী ভ্রমর। বলে ভ্রমর রাত্রিতে ছিলে কোথায়? এতক্ষণ ছিলে কোথায়? না রাত্রিতে ভ্রমর থাকে কোথায়? সেই কমদিনীতে শালুক ফুলে। নিশি প্রভাত হবে, সূর্য উদিত হবেন, কমলিনী প্রস্ফুটিতা হবেন, তাতে মধু পান করার লাগিয়ে এসেছি রাধে। এ যে রায় কমলিনী কখনোই মুদ্রিতা নয়, সর্বদাই প্রস্ফুটিত। যা যাও ফিরে যাও। সখীরা শত চেষ্টা করলেন, রাধে তোর কাছে আমরা কোনোদিন কিছু চাইনি, কিন্তু আজকে অঞ্চল পেতে ভিক্ষা চাইছি, মান রতন ভিক্ষা দিয়ে তুই গোবিন্দকে এরকম করে ফিরিয়ে দিস না, আদর করে কোলে তুলে নে। সখীদের এত সাধ্য সাধনা তো রাধারানীর মান প্রশমিত হলো না। তখন গোবিন্দ অভিমান করে চলে গেলেন। এবার সখীরা রাধারানীকে দোষ দিচ্ছে, রাধে সোহান রসিক নাগরের সনে কেন বা করিলি কলহ।
রাধে সোহান রসিক নাগরের সনে
কেন বা করিলি কলহ।
সোহান রসিক নাগরের সনে কেন বা করিলি কলহ?
ও রাধে সোহান রসিক
নাগরের সনে কেন বা করিলি কলহ?
ও তুই কাঁদলি কাঁদালি আগে না বুঝিলি,
কাঁদলি কাঁদালি আগে না বুঝিলি,
কাঁদলি কাঁদালি আগে না বুঝিলি।
ও গো রাধে রাধে
আবার কাঁদলি কাঁদালি আগে না বুঝিলি, কাঁদলি কাঁদালি
আগে না বুঝিলি।
অবমহে কাহে বলো,
অবমহে কাহে বলো,
অবমহে কাহে বলো,
অবমহে কাহে বলো,
অবমহে কাহে বলো। এখন কাঁদলে কৃষ্ণ কোথায় বা পাবো?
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 গাছের ফল নয় যে পেরে দেব, কাঁদলে কৃষ্ণ কোথায় বা পাবো?
গাছের ফল নাই যে পেড়ে দেব, কাঁদলে কৃষ্ণ কোথায় বা পাবো?
মাটির পুতুল নয় যে গড়ে দেব, কাঁদলে কৃষ্ণ কোথায় বা পাবো?
মাটির পুতুল নয় যে গড়ে দেব, কাঁদলে কৃষ্ণ কোথায় বা পাবো?
এখন কাঁদ গা গভীরলে বসে,
কাঁদ গা গভীরলে বসে,
এখন কাঁদ গা গভীরলে বসে,
কাঁদ গা গভীরলে বসে,
এখন কাঁদ গা গভীরলে বসে,
কাঁদ গা গভীরলে বসে।
যত কাঁদবি কৃষ্ণ নিকট হবে, কাঁদ গা গভীরলে বসে।
কাঁদলে কৃষ্ণ নিকট হবে, কাঁদ গা গভীরলে বসে।
নারী প্রীতি রাখিতে,
অধনী নারী প্রীতি রাখিতে,
বলে আবার নীতি প্রতিদিন কলহ করিবি নারী মোরা সাধতে।
প্রতিদিন কলহ করিলি নারী ভ্রমরা সাধিতে।
নারী ভোমরা সাধিতে।
আরে এখন কেঁদে আর কি হবে? আমাদের কথা শুনলি না। এখন আপনারা মান করে কাঁদেন কি? এখানে মায়েরাই তো বসে আছেন কয়েকজন, আপনারা কাঁদেন মান করে? কাঁদলে কিন্তু মান নয়, আংশিক মান। মান করে যদি গুম হয়ে বসে থাকে জানবেন পূর্ণ মান। তাই রাধারানীকে বলছে আমাদের কাছে কেঁদে কি হবে, যদি কাঁদতে হয় বিরলে বসে কান। এই কৃষ্ণ ভজনের পথটা হচ্ছে অতি গোপনে, এ দেখাবার জিনিস নয়। তিলক করলাম, মালা নিলাম, ঠাকা ঠাক ঠাকা ঠাক ঠাকা ঠাক, গোপনে গোপনে বসে কাঁদলে তাড়াতাড়ি কৃষ্ণের কৃপা হয়। প্রমাণ কোথায়? প্রমাণ হচ্ছে নবদ্বীপের সমাজবাড়ির প্রতিষ্ঠাতা রাধারমণ চরণ দাস বাবাজি, তিনি ছিলেন প্রত্যক্ষদর্শী আর গোবিন্দের খুব কাছের মানুষ, নামকে আশ্রয় করে থাকতেন বাবাজি। একদিন ভক্ত সমাজে বসে আছে, কোন এক ভক্ত বলে উঠেছে, বাবাজি মহারাজ শুনলাম পুরীতে নাকি উপোস দিয়ে থাকা যায় না। বাবাজি বলছে, হ্যাঁ যত সকল গুজব, পুরী গেলে পরীক্ষা করা যাবে। বাবাজি মহারাজ পুরীতে গেছেন, বেশ কিছুদিন আছেন। হঠাৎ একদিন একাদশীর দিন পড়েছে, বাবাজির সেই ভক্তের কথা মনে পড়ে গেছে। মনে মনে বলছে, হ্যাঁ জগন্নাথ যত সকল গুজব, আমি যদি সেবা না নিই আমার সেবা দেবে এরকম কে আছে? কাল পরীক্ষা করা যাবে একাদশীর দিন। একাদশীর দিন বাবাজি মহারাজ সকাল সকাল স্নানান্নিক সেরে নিয়ে, আগেকার দিনে সমুদ্রের তীরে ঝাউ বন ছিল, এখন নেই বাবা, এখন হোটেল হয়ে গেছে। তা সেই গভীর ঝাউ বনে চিন্তা করছে এমন জায়গায় বসবো যেন আমাকে কেউ দেখতে না পায়, দেখতে পেলেই তো সেবার কথা জিজ্ঞাসা করবে। বাবাজি নির্জনে বসে বসে হ্যাঁ এক মনে সকাল থেকে নাম শুরু করেছে।